বিয়ের পর হানিমুন করতে কাশ্মীর গিয়েছিলেন বালুরঘাটের রবীন্দ্রনগরের এক নবদম্পতি অনুরাগ মণ্ডল ও দীপান্বিতা মণ্ডল। জঙ্গি হামলায় পর্যটক খুনের দিন ছিলেন পহেলগাঁওয়ে। সেদিনই ঘোড়ায় চড়ে ওই স্পটে যাওয়ার সময় এলোপাথারি গুলির খবর জানতে পেরেই ফিরে আসেন হোটেলে। সারাদিন হোটেল বন্দি ছিলেন আতঙ্কে। এদিকে টিভিতে জঙ্গি হামলার ঘটনা জানতে পেরেই চিন্তিত হয়ে পড়েন তাদের বাবা মা। কোনো খবর না পেয়ে সারা রাত অনিদ্রায় কাটান। আজ সকালে ফোনে জানতে পারেন ছেলে এবং ছেলের বউ সুরক্ষিত রয়েছে। এদিনই তারা শ্রীনগরে ফিরে এসে বাড়িতে ফোন করে জানায়। এদিকে ওই নবদম্পতি শ্রীনগরে ঘুরতে যাওয়ার ঘটনা জানতে পেরে খোঁজ খবর নিতে বাড়িতে পৌঁছয় স্থানীয় কাউন্সিলর দীপান্বিতা দেবসিংহ এবং বালুরঘাট থানার পুলিশ। কাশ্মীরে তারা সুরক্ষিত আছে জানতে পেরে আশ্বস্ত হয়ে ফিরে আসেন তারা।
এরা হচ্ছে 16 তারিখে এখান থেকে হাওড়া ট্রেনে রওনা দিয়েছিল, দিয়ে তারপরে 17 তারিখে কলকাতা পৌঁছালো। 18 তারিখে ওরা কাশ্মীরের দিকে রওনা দিল। 19 তারিখে পৌঁছালো। পৌঁছে গিয়ে ওরা ইয়ে পালেগাঁওতে ঘুরতে গিয়েছিলো আর কি, যেতে তো পারেনি। গিয়ে টিফিন টিফিন করে ওরা ঘোড়াতে উঠবে, সেই মুহূর্তে ওরা যা দেখলো গুলির শব্দ টব্দ, ওরা পালিয়ে লজে চলে এসছে। চলে এসে ড্রাইভার বলছে তোমরা জানলা দরজা বন্ধ করে ভিতরেই থাকো। তারপর তো ওইভাবে ওরা তো খাওয়া দাওয়া কিছু করতে পারলো না, সারাদিন ওইভাবে থাকলো। তারপরে ওরকম করে ওরাও মোবাইলে খবর দেখছে, তারপরে টিভি ও ঘরের মধ্যে আছে। তারপরে ও আমাকে আর ভয় কিচ্ছু বলেনি ঘটনাটা, মানে 10 মিনিটের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, ও ভয়ে বলেনি। আমি তো সারারাত্রি ঘুমাইনি। তারপরে আমার বৌমা সকালে আজকে ভোরে বলছে, মা 10 মিনিটের মধ্যে আমরা যদি খেয়ে মানে টিফিনটা খেতাম তাহলে তোমার কাছে আর যেতে পারতাম না। ছেলে তো ভয়ে বলছে না। তারপরে তো সকালবেলা ছেলে তারপরে মুখ টুক ধুয়ে বলছে, মা তুমি চিন্তা করবার জন্য ভয়ে বলিনি, তুমি কিছু মনে করো না। আমি বললাম না বাবা, তুই গেলে আমার তুই না, তুই আমার বউ তো অবশ্যই আসবি। আরও যে পর্যটকরা আছে, দেখলাম একটা 3 বছরের বাচ্চা মা তার সামনে তোর বাবাকে, বাচ্চাটার বাবাকে কীভাবে ঝাঁঝরা করে দিল। আমি চাই সব পর্যটকদের এবং আমার ছেলে ছেলের বউরা যেন সব মাদের বুকে ফিরে আসতে পারে। আমার এইটুকুনি মানে অনুরোধ সমস্ত মন্ত্রীদের বা যারা যারা আমাদের মাথায় আছেন সবাইকে আমার অনুরোধ একটু আমাদের।
তো মা সে তো আজকে জানতে পারলেন, কালকে যখন টিভিতে খবরটা দেখলেন তখন আপনাদের কতটা মানে মনে পরিস্থিতি?
তখন মানে কি বলবো আমি, রান্না বাড়ি ওগুলো তো আমাদের টোটাল বন্ধ করে দিলাম। ওর বাবা তো কিচ্ছু একটা দাঁতে কাটেনি, বলে কি আমার ছেলে মনে হয় তাহলে কী হলো। সব পাড়ার লোক সবাই এসছে, এসে খালি বলছে ওকে সবাই কৃষ্ণ করে ডাকে এখানে, বলে কৃষ্ণ কেমন আছে কৃষ্ণ, আমাকে কিছুই বলছে না ছেলে। খবরে যখন দেখছি যে এরকম করে যে বিতান অধিকারীকে যখন গুলি করছে, তখন আমি ছেলেকে ফোন করছি, ছেলে আর ভয়ে কিছু বলছে না। বৌমা বলছে মা তুমি ফোন রাখো, ও এখন কথা বলতেই পারছে না। তারপর তো আমি বুঝতে পারলাম ওরা খুব বিপদে মধ্যে আছে। তারপর এই ওইভাবে সারাদিন রাত চলে গেল।
আজকে কি আপনার ছেলের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে।
আজকে ফোনে কি বললো?
এই এখন এই যে এই মুহূর্তে এখন ফোন করলো, ওরা শ্রীনগরে পৌঁছে গেছে।
এখন কোথায় আছে, কেমন আছে?
ওরা তো সারাদিন কালকে থেকে তো খাওয়া বন্ধ, এই এখন নাকি চা বিস্কুট খেতে দিয়েছে।
তারা বর্তমান সুরক্ষিত অবস্থা আছে?
এখন এখন ভালো আছে, বলছে মা চারিদিকে পুলিশ গার্ড আছে।
কলকাতা কি আজকেই ফিরে যাবে?
কলকাতা, হ্যাঁ কলকাতায় আমার দিদি বাড়িতে আজকে উঠবে, 12:30টার সময় পৌঁছাবে।
কে গেছে কাশ্মীরে?
আমার ছোট ছেলে আর ছোট ছেলের ওয়াইফ।
দুজন গেছে। এখন কোথায় আছে?
এখন শ্রীনগরে আছে।
শ্রীনগর আছে। কি পরিস্থিতি আছে, কথা হয়েছে?
হ্যাঁ, তো এখন ভালো আছে।
এখন ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ।
আর কালকে যখন ঘটনা ঘটে তখন কোথায় ছিল?
তখন প্রায় ওই যে মাঠটা দেখাচ্ছে ও কাঁচায় ঘোড়া করে তখন মানে যেখানে ভাড়া ছিল ওই হোটেল থেকে ওখানে যে নামবে যে সেই সমস্ত ঘটনা ঘটে। তারপরে ও ইয়ে করেই চলে আসছে, ঘোড়া করেই আবার চলে আসছে।
এই কাশ্মীরের ঘটনা জানার পর আপনারা তো খুব চিন্তায় ছিলেন নাকি?
হ্যাঁ, চিন্তা মানে কি সারা রাত্রি ঘুমানো আর কি।
তা আজকে তো ফোন করলেন, আজকে ফোন করে কি জানতে পারলেন?
এখন আর ভালো আছে।
ফিরবে কবে বললো? কবে ফিরবে?
আজকে ইয়েতে আসে, কলকাতা নামবে ফ্লাইটে, ওখানে আমার রিলেটিভের বাড়ি আছে সল্টলেকে, ওখানে আজকে থাকবে।
হুম।
হয়তো কালকে রওনা হবে।
তারা কি বর্তমান সুরক্ষিত আছে?
হ্যাঁ, সুরক্ষিত আছে।
কি আপনার মানে যারা যারা গিয়েছিল তাদের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে অনুরাগ মণ্ডল, ওয়াইফের নাম হচ্ছে দীপান্বিতা দে।
অনুরাগ মণ্ডল আর দীপান্বিতা দে।
বয়স 29 একজনের, ছেলের বয়স 29, ওর 26।
গেছিল কবে?
গেছিলো হচ্ছে এখান থেকে রওনা হয়েছিল 17 তারিখ।
17 তারিখ।
হ্যাঁ,
আসার কথা কবে ছিল?
আসার কথা ওখানে আমার রিলেটিভ বাড়ি তো সল্টলেকে, ওখান থেকে এসে দু একদিন থাকবে ওখানে, তারপরে।
যাক, এখন স্বস্তি পেয়েছেন তো?
হ্যাঁ, সুস্থ আছে।
আজকে কি বালুরঘাট থানা থেকে কেউ এসেছিল?
না, বাড়ি থাকতে আসলো তখন থানা থেকে আসলো না।
পুলিশ? হুম, থানা থেকে এসেছিলো, খোঁজখবর নিল।
হ্যাঁ।
তা এখন তো চিন্তামুক্ত।
হ্যাঁ, ওটা একটা চিন্তামুক্ত যে কলকাতা আসলে আরও ইয়ে হবে।
হুম, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মৃণাল চন্দ্র মণ্ডল।
Bureau report, Uttarbangla Sambad.